তাহলে টোটাল মিলে হচ্ছে আমার 600 ওয়াট। তো চলেন বন্ধুরা আমরা নিচে চলে যাই, নিচে গিয়ে দেখি যে আমাদের এই 600 ওয়াট থেকে আমরা এমপিপিটির মাধ্যমে কেমন আউটপুট পাচ্ছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম বন্ধুরা। তো আপনারা কিন্তু কম বেশি সবাই জানেন যে আমি একটা সানকোর 60 এম্পিয়ার এমপিপিটি নিয়েছি আমার সোলার সেটআপের জন্য। তো আজকে হচ্ছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আমার যে সানকো এমপিপিটিটা আছে সেটার ক্ষেত্রে আমার যে এই যে 12 ভোল্ট যে প্যানেলগুলো আছে, প্যানেলগুলো কেমন কাজ করে। তো বন্ধুরা আজকে আপনাদের আমি এই প্যানেলগুলো হচ্ছে সিরিজে কানেকশন করব। কানেকশন করে হচ্ছে ভোল্টেজটাকে বাড়িয়ে তারপর হচ্ছে আপনার কানেকশনটা দিয়ে দেখব। কারণ আপনারা জানেন এমপিপিটির কাজ হচ্ছে কি, এমপিপিটির মূলত কাজ হচ্ছে হাই ভোল্টেজ। আপনাকে হাই ভোল্টেজ দিতে হবে, সেটাকে ওই স্টেপ ডাউন করে এম্পিয়ারে রূপান্তরিত করে দিবে। এটা হচ্ছে এমপিপিটির কাজ। আর যেহেতু আমার প্যানেলগুলো হচ্ছে 12 ভোল্ট প্যানেল, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার প্রত্যেকটা প্যানেল হচ্ছে সিরিজ কানেকশন করতে হবে। এখানে আমি তিন কোম্পানি তিনটা প্যানেল নিয়েছি এবং এখানে আছে সানশাইন, সোলারল্যান্ড গোল্ড এবং জেনেটিক। এবং আজকে আমি এর সাথে যুক্ত করবো হচ্ছে 3 স্টার। আমি টোটালে 4টা প্যানেল দেবো এখানে, 150 করে 4টা প্যানেল দিয়ে দেখবো যে আসলে আমার এমপিপিটি কেমন পারফরমেন্স করে। তো বন্ধুরা আমরা ভিডিওর জন্য হচ্ছে প্রস্তুত হয়েছি। এর ভিতরেই দেখি যে আকাশে প্রচুর পরিমাণে মেঘলা হয়েছে, আপনারা দেখেন প্রচুর। আসলে আমি বুঝতে পারি না যে কপালটা কি আমারই খারাপ না আকাশ আমার সাথে মানে দুই নাম্বারই করছে। আমি যখনই ভালো কোনো ভিডিও বা আপনাদের ভালো কিছু দিতে চাই তখনই এরকম একটা মেঘলা মানে আবহাওয়া চলে আসে। তো দেখেন আজকেও প্রচুর পরিমাণে মেঘলা, তারপর আমরা ওয়েট করব, হয়তো দেখা গেছে মেঘটা কেটে রোদ আসবে আশা করি। তাহলে আমরা এখানে কি করব, এটার সাথে হচ্ছে আমরা টোটালে 4টা প্যানেল যোগ করব, সিরিজ কানেকশন করব। কারণ যেহেতু এটা 12 ভোল্ট প্যানেল, এটা থেকে আমি সিরিজ কানেকশন করে হচ্ছে আমরা ভোল্টেজটাকে দেখব। তো তার জন্য হচ্ছে আমি একটা শর্ট পিস নিয়ে নিয়েছি বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন একটা শর্ট পিস। এই শর্ট পিসের মাধ্যমে আমার একটা 3 স্টার প্যানেল আছে, এই প্যানেলটাকে হচ্ছে আজকে আমি এখানে কানেকশন করব। এই 3 স্টার প্যানেলটাকে হচ্ছে আমি এখানে কানেকশন করে আমি দেখব যে আমি কেমন আউটপুট পাই এইখান থেকে। তো অবশ্যই অবশ্যই বন্ধুরা ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, কারণ আপনাদের জন্য আমি সর্বদাই কাজ করে থাকি বন্ধুরা, যাতে আপনারা ভালো এবং পজিটিভ একটা ভিডিও সবসময় পেতে পারেন। কারণ আপনার বাসা বাড়িতে যখন আপনি একটা সোলার সেট আপ ব্যবহার করবেন সেটা কিন্তু লং প্রসেস, মানে লং টাইমের জন্য। এখন দেখা গেছে আপনারা ওই যে কোনোভাবে একটা সোলার সেট আপ করলেন, লং টাইম যেহেতু এটা দেখলেন ভালো একটা আউটপুট পাচ্ছে না বা ভালো পারফেক্ট কোনো আপনার পজিটিভ রেজাল্ট পাচ্ছে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের বন্ধুরা অনেক লস হবে। তো আমি সর্বদাই চেষ্টা করবো আপনারা আমার ভিডিওটা প্লে করবেন এবং দেখবেন, এটার মাধ্যমে হয়তো দেখা গেছে আপনাদের উপকারে আসতে পারে। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা এটা কানেকশন করার আগে আমি আপনাদের একটু দেখিয়ে নিই এদিকে যে আমি এখানে কানেকশনগুলো কিভাবে করেছি। ভাই একটু এদিকে আসো, কানেকশনটা সবাইকে দেখানোর সুযোগ করে দাও।
তো বন্ধুরা এই যে দেখেন আমি কিন্তু এখানে আমার সবগুলো প্যানেল, এইদিকে আসো, এই যে দেখেন আমি কিন্তু আমার সবগুলো প্যানেল দেখেন আমার এখানে কিন্তু দুইটা কেবল ছিল, একটা কেবল কিন্তু আমি খুলে রেখেছি, কারণ এখান থেকে কিন্তু আমার ডাবল দুটো করে তার হচ্ছে আমার রুমে চলে গেছে। আর আমি কিন্তু 6 RM কেবলটা ব্যবহার করি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রত্যেকটা প্যানেলকে সিরিজ কানেকশন করে নিয়েছি। এখন হচ্ছে আমি ওই প্যানেলটাকেও সিরিজে কানেকশন দিয়ে আমি টোটালে 4টা কানেকশন করবো, টোটালে হয়ে যাবে আমার 600 ওয়াট। তো বন্ধুরা এই তিনটা প্যানেলের সাথে হচ্ছে আমরা আরেকটা প্যানেল অ্যাটাচ করে দিলাম এই যে একটা ক্যাবেলের মাধ্যমে। এটা আপনি খুবই নর্মাল একটা ক্যাবেল ব্যবহার করছি, এটা হচ্ছে আপনার 40-76 একটা ক্যাবেল। তো 40-76 ক্যাবেল দিয়ে হচ্ছে আমার এই 3 স্টারে যে দেখেন 3 স্টারে যে 150 ওয়াট একটি সোলার আছে, এটা আমি ব্যবহার করলাম। এখানে টোটাল আমি তিনটা মিলিয়ে দিলাম হচ্ছে, এই তিনটা রয়েছিল আগে আর এখন হচ্ছে একটা, তাহলে টোটাল মিলে হচ্ছে আমার 600 ওয়াট। তো চলেন বন্ধুরা আমরা নিচে চলে যাই, নিচে গিয়ে দেখি যে আমাদের এই 600 ওয়াট থেকে আমরা এমপিপিটির মাধ্যমে কেমন আউটপুট পাচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু প্যানেলটি হচ্ছে উপরে সেট করে দিয়ে আমরা নিচে চলে আসছি, কারণ আমরা 4টা প্যানেল অ্যাড করেছি 150 150 করে, টোটালে 600 ওয়াট। এবং আমরা নিচ থেকে এখন আমি দেখব। তো এইখানে হচ্ছে আমি আপনাদের যদি একটু দেখাই, এখানে আমি সব কিছু অ্যাড করে রাখছি। এখানে আমার দুটো মিটার আমি ব্যবহার করছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা আমার কন্ট্রোলার থেকে আসছে, এই যে এটার সাথে কোনো আমার কানেকশন নেই, এবং আরেকটা হচ্ছে আমার ব্যাটারি কানেকশন। এই যে দেখেন আমার এখানে কিন্তু দুইটা ওয়াট মিটার আমি সেট করে রাখছি বন্ধুরা। তো এই যে এইখানে দেখেন এই যে আমি ব্যাটারির সাথে কানেকশন করেছি, এটা হচ্ছে আমার ব্রেকার। আমি ব্রেকারটা যদি তুলে দিই তাহলে আমার এই লাইনগুলো আসে। আর এটা হচ্ছে আমার কন্ট্রোলারের লাইন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি প্যানেল থেকে কন্ট্রোলারের যে লাইনটা ঢুকছে ওইটা। তো বন্ধুরা আমরা সর্বপ্রথম আগে যে কাজটা করব, আমরা এখানে এটাকে একটু লক করে দিই যাতে আমাদের জন্য একটু সুবিধা হয়, এবং এটাকে আমরা এই জায়গাটা ধরে দিই। তো আমরা আগে প্রথম আমরা একটু ভোল্টেজটাকে একটু মেপে নেই বন্ধুরা, যে আমাদের প্যানেল থেকে আমরা কত ভোল্টেজ পাচ্ছি। তো বন্ধুরা আমরা কিন্তু 93 ভোল্ট পাচ্ছি, 93.9 ভোল্ট কিন্তু আমরা পাচ্ছি, 93.9 ভোল্ট কিন্তু আমরা পাচ্ছি বন্ধুরা। তাহলে এখন আমাদের যে ব্রেকারটা আছে, জাস্ট আমরা প্রথমে আগে আমাদের ব্যাটারির ব্রেকারটাকে অন করলাম বন্ধুরা। আমাদের কন্ট্রোলারটা ওই অন হবে, তার পরবর্তীতে হচ্ছে আমরা অন করে দিব। তো পাশাপাশি হচ্ছে আমি একটা ক্লাম্প মিটার নিয়ে নিয়েছি। এই ক্লাম্প মিটারটা দিয়ে হচ্ছে সরাসরি আমরা দেখব যে মিটারে যে ভোল্টেজ এম্পিয়ারটা দেখাচ্ছে সেটা সঠিক চার্জ নিচ্ছে কিনা ব্যাটারিটা প্রপারলি, সেটা আমরা দেখব। তো এটা হচ্ছে ইউনাইটি ব্র্যান্ডের 203 প্লাস, এটা হচ্ছে 203 প্লাস একটা এসিডিসি ক্লাম্প মিটার। আমি আপনাদের প্রুফ হিসেবে দেখিয়ে দিই একটু। দেখেন এটা কিন্তু লেখা আছে এসি এবং DC clamp meter, AC DC clamp meter. তো অনেকে একটা জিনিস ভাবেন যে ভাই এগুলো হচ্ছে কারেন্টের মিটার, এসি মিটার, তো আপনি ডিসিতে কীভাবে মাপেন? এটা কিন্তু 100% ডিসি একটি ক্লাম্প মিটার। তো বন্ধুরা আমাদের ব্যাটারির ভোল্টেজ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 11.4 ভোল্ট আছে এখন, এবং আমাদের এম্পিয়ার এখানে কিন্তু 00 দেখাচ্ছে। দেখেন এখানে কিন্তু 00, মিটারটা বন্ধ আছে, কারণ আমি যখন ব্রেকারটা অন করবো তখন আসবে। তো আমি ব্রেকারটাকে অন করে দিলাম, এখানে চলে আসলো। আমরা পিভি থেকে পাচ্ছি কত, 787 ভোল্ট আমরা পিভি থেকে পাচ্ছি। তো আমরা একটু ওয়েট করব বন্ধুরা, আমরা একটু ওয়েট করব এখন যে আমাদের কি হয়। দেখেন এখানেও কিন্তু টান দেয় না, এখানেও কিন্তু টান দেয় নাই, এবং এখানে পিভি ভোল্ট দেখাচ্ছে 72। তো এই যে টানটা শুরু করবে এখনই, ওর যে প্রসেসটা আছে প্রসেসটা ও স্টার্ট করছে। দেখেন এই যে এখান থেকে ডট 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 ধরে দৌড় দিচ্ছে। এই যে দেখেন বন্ধুরা, এখান থেকে কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু টান দেওয়া শুরু হয়ে গেছে, এবং এখানে কিন্তু এম্পিয়ারটা শো হয়ে যাচ্ছে। এবং আমরা এইখানটাও কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, সেম টু সেম, প্রায় সেম। আমরা এইখানে যা দেখাচ্ছে আমাদের মিটারও কিন্তু তাই দেখাচ্ছে বন্ধুরা। তো আমাদের পিভি থেকে দেখাচ্ছে হচ্ছে আমরা 4.72-74 এম্পিয়ার আমরা পাচ্ছি পিভি থেকে দেখাচ্ছে। রোডটা মনে হয় চলে গেছে আবারও বন্ধুরা, রোডটা প্রচুর পরিমাণে আপ ডাউন করতেছে, যার জন্য অনেকটা প্রবলেম হয় বন্ধুরা। তো পিভি থেকে এটা দেখাচ্ছে, এবং আমাদের বুস্ট হয়ে আমাদের এম্পিয়ারটা কততে নেমে আসছে 22। তো আমাদের মিটারে কিন্তু 22 দেখাচ্ছে, দেখেন আমাদের মিটারের ডিসপ্লেতে 22 দেখাচ্ছে, আমাদের ওয়াট মিটারেও কিন্তু 22 দেখাচ্ছে, মানে দুটো সেম সেম। তো বন্ধুরা এবার আমরা একটু ক্লাম্প মিটারটাকে আগে কানেকশনটা দিয়ে নেই। আমাদের ক্লাম্প মিটারে পিভি থেকে আমরা কত পাচ্ছি বন্ধুরা, 4.3637 আমরা কিন্তু পিভি থেকে পাচ্ছি দেখেন। এবং আমাদের ব্যাটারিটাতে চার্জ করছে সেটা কত এম্পিয়ারে চার্জ হচ্ছে 22.31। দেখেন এইখানে কিন্তু 22 শো হচ্ছে, মিটারেও দেখেন 22 শো হচ্ছে, এবং আমাদের এই ওয়াট মিটারও কিন্তু 22 শো হচ্ছে। দেখেন এখানেও 22 শো হচ্ছে, এখানে 23 আসছে, দেখেন এখানে এখন 23 আসছে, ওইখানেও আসছে, কিন্তু এইখানে 21। দেখেন এটাও 21, ওইটাও 21, এটাও কিন্তু 22, মানে সেম সেম, মানে ডিফারেন্স তেমন নেই। দেখেন এই যে 21 কিন্তু অটোমেটিক চলে আসছে, এখানেও কিন্তু 21-এ কাজ হচ্ছে। তো এখানে আমি বন্ধুরা আমি এখানে ব্যবহার করছি হচ্ছে আপনার 600 ওয়াট সোলার প্যানেল, 12 ভোল্ট। প্রত্যেকটা প্যানেল আমি সিরিজ কানেকশন করে কিন্তু আপনার কানেকশনটা করেছি। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু দেখে নিব যে বাইরে কোনো প্রকার রোদ আছে কিনা, যেহেতু এখানে আমাদের এম্পিয়ারটা খুবই কম দিচ্ছে, কারণ আমরা একটু দেখে নিই যে আমাদের বাইরে রোদটা ঠিক মতন আছে কিনা। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, দেখেন আমি আমার বেলকনি থেকে আমি একটু দেখানোর চেষ্টা করলাম বাইরের রোদের তীব্রতাটা একটু দেখেন কেমন রোদ, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বন্ধুরা বাইরে কিন্তু প্রচন্ড পরিমাণে রোদ। তো এবার আসি আমরা আমাদের আবারও চলে যাই কন্ট্রোলারে। আমাদের কন্ট্রোলার থেকে এখন আমরা আবার একটু টেস্ট দিয়ে দেখব। তো বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমাদের এই অবস্থায় আমরা পিভি থেকে ভোল্ট পাচ্ছি হচ্ছে 69। আমাদের যেই কন্ট্রোলারটা আছে সেই স্টেপ ডাউন করে 69-এ নিয়ে আসছে, এবং আমাদের ব্যাটারিটা চার্জ হচ্ছে 19, 18, 19 এম্পিয়ার চার্জ হচ্ছে। এবং আমরা পিভি থেকে কত পাচ্ছি, আমাদের এখানে দেখাচ্ছে হচ্ছে এটাই ধরতে হবে। দেখেন আমরা পিভি থেকে পাচ্ছি কিন্তু 4 এম্পিয়ার। দেখেন ওই ওয়াট মিটারের যেটা শো হচ্ছে এটা কিন্তু সেম শো হচ্ছে, এটা 100% কাজ করে বন্ধুরা। 3 এম্পিয়ার আমরা পিভি থেকে পাচ্ছি, সেটাকে বুস্ট করে কত 18 এম্পিয়ারে চার্জ করতেছে। এখানে 18, দেখেন এখানে 18, 19, এটা 19ও আছে, এটাও কিন্তু 19 আছে। তো টোটাল মিলে তিনোটা অ্যাভারেজ মিলে 1 পেলাম বন্ধুরা। তাহলে সেক্ষেত্রে এখান থেকে আমরা কি বুঝলাম বন্ধুরা, আসলে আমি কিন্তু 150 প্যানেল 4টা ব্যবহার করেছি। তো আমি কিন্তু খুব ভালো মানের তার ব্যবহার করি, আপনারা জানেন আমি অনেক ভালো মানের তার ব্যবহার করেছি, কানেকশনগুলো করেছি। তো বন্ধুরা সেই ক্ষেত্রে আমরা 12 ভোল্ট প্যানেল যদি সিরিজ করি কেমন আউটপুট পেলাম এবং কি পেলাম, আমি কিন্তু সরাসরি একদম মানে আমি এখানে কোনো ভাই লুকোচুরির কিছু নাই। দেখেন আমি টোটালি আলাদা করে নিলাম, দেখেন সবগুলো কিন্তু আলাদা আলাদা রাখলাম। আমি এই মিটারটাকে এখানে ছেড়ে দিলাম, এটাকেও এখানে ছেড়ে দিলাম। দেখেন আমি কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা করে রাখছি বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। টোটালি আমার এখানে যে সেট আপটা আছে সেটা কিন্তু আমার আলাদা আলাদা করে রাখা। তো সেইভাবেই কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, যে আমার এখান থেকে কত পাচ্ছি। আবার আমি আপনাদের দেখাই, আমার পিভি থেকে পাচ্ছে হচ্ছে 3.112, 3.12, এবং আমার চার্জ হচ্ছে আমার ব্যাটারিতে, দেখেন এই যে আমি কানেকশনটা ব্রেকারের মাধ্যমে দিয়েছি, এবং আমার চার্জ হচ্ছে কত এম্পিয়ারে সেটা একটু দেখি, 17। এখন কিন্তু 17 এম্পিয়ারে, কারণ ভোল্টেজ রোধ প্রচুর পরিমাণ আপ ডাউন করতে থাকে বন্ধুরা, এই জন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত, কারণ যখনই ভালো কিছু দেখানোর ট্রাই করি তখন কিন্তু ভোল্টেজটা প্রচুর পরিমাণে আপ ডাউন করে। তো এটা হচ্ছে সানকোর একটা 60 এম্পিয়ারের একটা এমপিপিটি চার্জ কন্ট্রোলার। তো বন্ধুরা আশা করি আপনারা যারা এই ধরনের কন্ট্রোলার ব্যবহার করবে তারা অবশ্যই 24 ভোল্ট প্যানেল ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ 24 ভোল্ট প্যানেল হলে কি হয় ভোল্টেজটা ড্রপ করে না এবং পারফেক্ট একটা ভোল্টেজ থাকে। তো এখন আমরা এখানে কিন্তু আরেকভাবে এটা ট্রাই করে দেখতে পারি যে আমরা এখন ভোল্টেজটাকে আরেকটু আপ করে দিব। যেহেতু আমার 94 ভোল্ট আছে, আমি ছোটো আরেকটা প্যানেল এটার সাথে অ্যাড করে দিব। অ্যাড করে যদি আমি আরেকটু আপ করে দিয়ে দেখি সেটা কেমন হয়, সেটা আমি নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা আসলে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি প্রুফ হিসাবে আপনাদের দেখিয়ে দিয়েছি। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।